প্রিয় বাংলাদেশ, শুভেচ্ছা জানাচ্ছি travel post twenty four dot com থেকে। আমরা আজকে আপনাদেরকে বাংলাদেশের একটি বিশেষ কার্যকরী বিষয় নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে রেজিস্ট্রারের জেনারেল কার্যালয়, জন্ম ও মৃত্যু নিবন্ধন, স্থানীয় সরকার, পরিবহন পুল, নবম নবমতলা, সচিবালয় ঢাকা এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, দুইটি মন্ত্রণালয় পাশাপাশি অবস্থিত। স্থানীয় সরকারের যেই ভবনটি রয়েছে সেই ভবনটি দেখাবো। আমরা আজকে কথা বলবো জন্ম মৃত্যু নিবন্ধনের সাথে সাথে বিবাহ এবং তালাক নিবন্ধন, এই বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকার সচিবালয়ের পাশের যে লিং রোড রয়েছে সেই লিং রোডে হচ্ছে জন্ম এবং মৃত্যু নিবন্ধন অধিদপ্তরটি অবস্থিত আমরা দেখতে পাচ্ছি এবং এই ভবনটি দেখতে পাচ্ছি এবং পাশে আমরা দেখতে পাচ্ছি যে প্রেস ক্লাব রয়েছে, জাতীয় প্রেস ক্লাব, সেই জাতীয় প্রেস ক্লাবের পাশে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবটি দেখা যাচ্ছে, মেট্রো রেল স্টেশন সেটি দেখা যাচ্ছে সচিবালয়ের পাশে এবং পাশাপাশি রয়েছে যে প্রেস ক্লাবের গেট এবং পরিবহন পুল সরকারের, সেই পরিবহন পুলটি আমরা দেখতে পাচ্ছি এবং পরিবহন কমিশনারের কার্যালয় সেটি এবং যে রেজিস্ট্রার ভবন সেটি অনেকেই জানে না, এটি হচ্ছে রেজিস্ট্রার ভবনটি, সেটি দেখাচ্ছি এবং পাশাপাশি দেখতে দেখা যাচ্ছে যে বিদ্যুৎ মন্ত্রণালয় এবং সচিবালয়ের সেই চার নম্বর গেট সেটিও দেখা যাচ্ছে এবং বিদ্যুৎ মন্ত্রণালয়টি আমরা দেখাচ্ছি। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, তবে জন্ম এবং মৃত্যু নিবন্ধনটি করার কারণে অনেকের জন্য সুবিধা হয়েছেন বাংলাদেশের জন্ম মৃত্যু নিবন্ধন। কিন্তু আমাদের বিবাহ এবং তালাক যেই বিষয়টি সেটি হচ্ছে মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সেই গুরুত্বপূর্ণ অধ্যায়টি যাতে হচ্ছে এটির সাথে যুক্ত করে সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা বলতে চাচ্ছি জন্ম মৃত্যু এবং জাতীয় যে পরিচয়পত্র সেই পরিচয়পত্রের পাশাপাশি জন্ম, বিবাহ এবং তালাক নিবন্ধন এটি যাতে কার্যকর করা হয়, সেটি কার্যকর করলে বাংলাদেশের যে বহু বিবাহ এবং সেটি বন্ধ হবে এবং যে বিয়ের ক্ষেত্রে যে প্রতারণা সেই প্রতারণাগুলো বন্ধ হয়ে যাবে এবং হচ্ছে বাচ্চাদের যে উত্তরাধিকারের ক্ষেত্রে যে সকল বিষয় রয়েছে স্বামীর উত্তরাধিকারের ক্ষেত্রে সেগুলো বন্ধ হয়ে যাবে এবং হচ্ছে যে সকল মানুষ হচ্ছে নিজেকে অবিবাহিত দাবি করেন কিংবা প্রতারণা করেন কিংবা হচ্ছে বহু নারী এবং পুরুষ রয়েছে তারা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে প্রতারণা করে যাচ্ছে, সেই প্রতারণাগুলো বন্ধ হয়ে যাবে। আমরা সরকারের কাছে, স্থানীয় সরকারের কাছে দাবি দাবি জানাবো সেটি হচ্ছে জন্ম ও মৃত্যু এটি যদি নিবন্ধন সরকার করে থাকে তাহলে হচ্ছে বিবাহ নিবন্ধন এবং তালাক নিবন্ধন সেটিও যাতে করা হয়, সেটি করার মাধ্যমে বাংলাদেশের একটি মাইল ফলক বিষয় হচ্ছে যুক্ত হবে। যেহেতু রেজিস্ট্রারের কার্যালয় এখানে রয়েছে, সেই রেজিস্ট্রারের কার্যালয়টির মাধ্যমেই সচিবালয়ের লিং রোড সেখানে রয়েছে, সেখানে যাতে হচ্ছে জন্ম মৃত্যু এবং বিবাহ নিবন্ধন এই জিনিসগুলো হচ্ছে কার্যকরী করা হয়। সেটি কার্যকরী করলে বাংলাদেশের অনেক মানুষ রয়েছে এবং প্রবাসে অনেক মানুষ রয়েছে, বিশেষ করে প্রবাসে যারা বিয়ে করে হচ্ছে দেশের বাহিরে চলে যায় তারা হচ্ছে তাদের ওয়াইফ দেখা যায় যে পরকীয়ায় লিপ্ত হয় এবং বিভিন্ন সময় হচ্ছে তাদের অর্জিত টাকা নিয়ে হচ্ছে তারা চলে যায় এবং সেই বিবাহটি ভেঙে যায়, তাদের মন সংসার ভেঙে যায়। সংসার এবং সরকার দুটি একসাথেই যুক্ত, সেই হিসাবে জন্ম এবং মৃত্যুর নিবন্ধনের পাশাপাশি যাতে বিবাহ এবং তালাক নিবন্ধন সেটি করা হয় এবং ডিজিটালভাবে করা হয় এবং সেটির জন্য হচ্ছে বিশেষ আমরা দেখেছি ফেসবুকে একটি গ্রুপ রয়েছে বিবাহ তালাক সংস্কার আন্দোলন, তাদের যে গ্রুপটি রয়েছে সেই গ্রুপে আপনারা যুক্ত হয়ে বিবাহ তালাক সেই বিষয়ে আপনারা কমেন্টস করবেন এবং সেখানে তাদের বারোটি দফা রয়েছে, সেই দফাগুলো যদি সংস্কার করা হয় সেটির সাথে সাথে হচ্ছে সংস্কার করলে মানুষ চব্বিশটির মতো হচ্ছে উপকার পাবে। সেই উপকারের মাধ্যমে বাংলাদেশের মানুষ এবং যে সকল মানুষ বিবাহ করবে, বিবাহ নিয়ে যে নিরাপত্তার যে বিষয়টা এবং তালাক হওয়ার পরে যেটি গোপন না রেখে যাতে হচ্ছে বহু বিবাহ যাতে বিলুপ্ত হয় অথবা বহু বিবাহ করতে গেলে সরকারের যাতে আইনানুগ যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাগুলো যাতে কার্যকর হয় করে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার কাছে অনুরোধ জানাবো এবং ধর্ম মন্ত্রণালয় সহ স্থানীয় সরকার মন্ত্রণালয় যারা রয়েছে তাদের কাছে অনুরোধ জানাবো যাতে এই রেজিস্ট্রার কার্যালয়ের মাধ্যমে বাংলাদেশে যাতে হচ্ছে বিবাহ তালাক সংস্কার সেটি যাতে জন্ম ও মৃত্যু নিবন্ধনের সাথে যুক্ত করে বাংলাদেশকে একটি অভিশাপমুক্ত বাংলাদেশ এবং হচ্ছে marriage dot gov dot B D সেই ওয়েবসাইটটি যাতে অতি দ্রুত বাস্তবায়ন করে এবং জন্ম ও মৃত্যু নিবন্ধনের সাথে সংযুক্ত করে সেটি যাতে বাংলাদেশের মানুষের যাতে সুফল পায় এবং দেশে এবং বিদেশে অতি দ্রুত যাতে হচ্ছে জন্ম মৃত্যু আর সাথে হচ্ছে বিবাহ তালাক নিবন্ধন সেটি যাতে কার্যকর করা হয় সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travel post twenty four dot com, জাতীয় সচিবালয়, লিংক রোড, প্রেস ক্লাব। ধন্যবাদ সকলকে।